আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবার শয়তান একদিন আইল তার আলো উলো লইয়া, আলো জ্বালাইয়া, আর ঠান্ডে যায় কইয়া কইয়া আব্দুল কাদের জিলানী ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা লা শারিকা লি। নাউজুবিল্লাহ। আলো লইয়া কর আব্দুল কাদের জিলানী, আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই। আইসি তোমার একটা কথা কইবার দায়, আজ থেকে তোমার মনে যা চায় তা করতে পারবাই। শুনছনি? ইমাল মা সীতা, আজ থেকে তুমি যা চাইবা তা করবাই। তাই গান শুনিয়া কইন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন আলো নাই, শয়তানও নাই, কোনটাও নাই, অন্ধকার হয়ে গেছে। কথা দূরে গিয়া কয়, আপনি ইকান কিলা কইলাই? বলে আমি ইকান কইছি এমনি নাই, আমি বুঝছি আল্লাহর গুলাম হইয়ারি মনে যা চায় তা করা যায় না। ওয়াই বুঝছি তুই শয়তান হইবি আর কেউ নাই। এ বড় পীর সাহেব, এই কথা কইয়া তোমার মতো 70 জন অলি আল্লাহরে কাফির বানাইয়া দিছি, এরা মনে যা চায় তা করছে, তোমার প্রতি আল্লাহর অশেষ মেহেরবানি আছে, এরা কি তোমার কাছে সন্দেহ হইছে? কিন্তু কি কিতা কর? মনে যা চায় তা করা যায় না। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির বড় রোগ হইল, হাত পা অবশ হইয়া যায়, জবান বন্ধ হইয়া যায়। অনেক চিকিৎসা করার পরে রোগ কমে না। ডাক্তারে কয় আমরা আর পারবো না, যাওকা হুজুর বাড়ি ভাই, ঔষধে কাম হইতো নাই, পাঁচজন বাড়ি ভাই। উনি ইনো আইয়া কদিন হরে উচি কুটি যায়, জবান বন্ধ হয়ে যায়। তার মুড়ি কয় সাব, ডাক্তার কবিরাজ তো ফেলেই গেল, আমরা এলাকাতে একটা কবিরাজ আছে যদি দেখাইতাই কিলা কিতা করাইবাই? বলে হুজুর আমরা এলাকাতে এমন কবিরাজ আছে, তান দরবারও যে যায় সাথে সাথে ভালো হইয়া যায়, কিলা ভালো করবাই এটা আমার জানা নাই। যত মানুষ কবিরাজের বাড়িতে হামায়, রুগী হইয়া হামায় আর বাহির হইয়া ভালো হইয়ায়, কিতা করে আমার জানা নাই। নাম কিতারে? বলে শঙ্কুয়ান। যাতে কিতারে? বলে সামার। বলে দূর হইয়া যা, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, সকল বেঈমান না পাক, আমরা মুসলমান হইলাম ফাক, আমি হারাম দিয়ে আমি আরাম আনতাম না, ইটা চিকিৎসা দরকার নাই। মুরিদে কয় সাব যাইতাই নাই, বালা হইতাই নাই। আরো মুরিদ আছিল বিতলা, কয় কিতা কও? বলে ভাই সাহেব আমরা এলাকায় সুন্দর একটা কবিরাজ হওয়া যায়, যে কোনো মানুষ গেলে ভালো হইয়া সাব ইনো যাইতা নাই। আর যেদিন সাবর শিখ উঠবো আমারে কইবাই, অনুমতি দরকার নাই, বিনা অনুমতিতে লইয়া যাই এমনি আমার বাড়ি হয়, কিবা ভালো হইতা নাইলে মরতায়, দোকান থেকে এখন হয়ে যেত।
আরো কয়েকদিন পরে তানোর শিক উঠছে, খাদিমে চিৎকার মারছে, কে কোথায় আছো, আসো, সাবর অবস্থা ভালা নাই, জবান বন্ধ হইয়া যায়, এত সিকুটি যায়, এখন কোনটা করতায়? ও বিতলা মুড়ি দেয়া কয়, আর কোনো অপেক্ষা নাই, লও যাই গেছে আমার বাড়ি ভাই। ও তারা 20-25 জন ফালংরে আতো লইয়া গেছন কি তার বাড়ি হয়। এ বেটা বাড়ি কয়, অত মানুষ কি তার দায়, রুগী কয়জন হইলাই? বলে রুগী একজন। আপনারা দেখি অনেকজন। বলে যেমন তেমন মানুষ নাই, মহান দরবেশ আল্লাহর অলি হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি লইয়া আইছে তোমার দরজায় চিকিৎসা পাইবার যায়। ওনে সাগমারে কয় রোয়া হজে লক্ষ লক্ষ মানুষের ওয়াজ হইয়া বুঝায় এই নি বলে কয় ভগবান ভগবান আমার ক্ষুদ্র কপাল দিয়ে উঠান বানাইলাই, জীবনের ভগবান তোমার ঋণ শোধ করতাম পারতাম নাই, অত বড় মহান দরবেশ দেখিলা লইয়া ইলাই আমার চিকিৎসার দায়। ও দরবেশ কিতা হইছে একবার তা আমারে কইবাই, কোন রোগে আপনার জবান বন্ধ হইয়া যায়? যেমনে কইছে সাথে সাথে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি ভালো হইয়া যায়। ভালো হইয়া যখন তাই আমার বাড়ি হয়, এখন তো তাই বুঝিলছ এরা লইয়াইছে আমার মায়ায়, আমার মুরিদে লইয়াইছে আমার মায়ায়, এখন কিতা করা যায়? এ কবিরাজ, এ কবিরাজ এদিকে আয়, কোন মন্ত্র হইয়া তুমি আমারে বালা করলাই? কবিরাজে কয় সাব আমার কোনো মন্ত্র জানা নাই, তোমারে আমি বালা করছি আমার দয়ার মুর্শিদের কৃপায়। তোমার মুর্শিদ আছে? জি আছে। মুর্শিদ যে কিতা দিছে? বলে আমার মুর্শিদ হইয়া গেছে, এ শঙ্কুয়ান তোমার মনে যা চায় তা তুমি করতাই নাই, যতদিন এই কথাটা তোমার মনের গভীর টিকাইয়া রাখবাই, যে কোনো রোগী আইলে বালা করতে পারবাই, কোনো ঔষধ দরকার নাই। ও সব আমার মনে যা চায় আমি তা নাই, ও যে কোনো মানুষ আমার কাছে আইলে সাথে সাথে ভালো হইয়া যায়। কিতা চায় কিতা চায় কিতা চায় না? আমার মনে চায় খুরমা ফুলাও কাবাব হালিম ভালো ভালো খাবার খাওয়ার যায়। আমি কই না রে মন, ইটা খাওয়া ঠিক নাই, চাটনাই খাইবাই, ডাইল খাইবাই, শাক খাইবাই, নিরামিষা খাইবাই। আমার মনে চায় হবাই, আমি টানি হবাই। আমার মনে চায় বড় টাকার মালিক হইবার যায়, আমি কই না রে মন না, আমার দিন যাইতো রাইত আইতো, কোন ছিল তোমার পেটটা বাঁচতো। ও যে কোনো রুগী আইলে টাকা দিয়া যায়, আমি কই না অত টাকার আমার দরকার নাই। আমার মনে চায় সুন্দর মেয়ে দেখতো, তাই লোকে প্রেম করতো, আমি কই না না এবার সবাও ঠিক নাই। ও সব আমার মনে যা চায় আমি তা নাই, যার কারণে যে কোনো মানুষ আইলে ভালো হইয়া যায়। আল্লাহ রইলে ফরমায়, এই শঙ্কুয়ান তোমার কি মন চায় না ইমান আনবাই, কলিমা পড়বাই, আমার নবীরে বিশ্বাস কইরা মুসলমান হইয়া যাইবাই? অনেক ওটা কথা হয়, অনেক কথা হয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কইয়া মুসলমান হইয়া যায়। কারামাতুল আউলিয়া হকুন, ওলি আল্লাহর কেরামত সত্য, দর্শনে জানে না, বিজ্ঞানে বুঝে না, আকলে মানে না। আল্লাহর ওলি যারা হইয়া যায় তাদের ভিতরে আল্লাহর কুদরতের লীলা খেলা আছে নি না? না, এটা বিজ্ঞানে বুঝে না, দর্শনে মানে না। ওলি আল্লাহ যারা হইয়া যায় তাদের মাঝে তাদের কেরামত অস্বীকার করা যাবে না। ওই মানুষটা কেন ওই আল্লাহ হইয়া যায়, তার মনে যা চাইছে সেই তাত নাই, এলাকি তার দরজাত আল্লাহ অত বড় অলি আল্লাহরে লইয়া যায়, মুসলমান বানাইবার দেয়। প্রথম দেখা গেছে শঙ্কুয়ানে আল্লাহর অলি হাসান বসরি রোগ লেবালা করছে, পরে বোঝা গেছে না না না, এই অত বড় কবিরাজর ইমান দিবার দায় আল্লাহর অলির মাঝে আল্লাহ এত বড় রোগ সৃষ্টি করছে। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ভয় করো মুমিনের দুর্বীক্ষণ চোখরে, ই চৌকে 7 মাইল 8 মাইল নাই, আল্লাহর আরশে আজিম পর্যন্ত অলি আল্লাহ হলে চোখ মুজাই একটা মুহূর্তের ভিতরে দেখা সম্ভব হইয়া যায়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমায় যে আমার একটা মুরিদ সূর্য যেখানে অস্ত যায় আর যেখানে উদয় হইয়া যায়, আমি যদি ও জায়গায় থাকি আর আমার মুরিদ সেই জায়গায় থাকে, আর আমার মুরিদর আটুর উপরে কাপড় উঠে যায়, আমি আব্দুল কাদিরে অন থাকি আমার মুরিদর কাপড় ঘুরিয়া দেওয়ার ক্ষমতা দিছে আমারে আল্লাহ। ইকিলা বা ইকিলা সাতকর হুজুর আল্লাহর অলি রামপুরি সিলসিলার মানুষ তাইন। হুজুরে কইলাম, হুজুর সতুরের ফাঁস মুহাদ্দিস আলিম নাম সিলেটের যত আলিম আছে এক নামে তান্ডে চিনে, নাম বললেই কাম হয়ে যায়। মাত্তা গীতা জেলা আরবি ওলা উসুল ওলা হাদিস ওলা ফেকা যে কোনো বিষয় তাই পড়াইতে পারেন, চাওয়ার দরকার নাই। অতই ইলিম দিছে তান্ডে আল্লাহ। তান্ডে কইলাম হুজুর তিনজন হাফিজ সাহেব মাগরিব বাদ থাকি শুরু করেন, ফজর বাদে গিয়ে আরো আধা পারা পড়ইন, তো ঘরে দোয়া করেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোরআন শরীফ খতম করেন 2 রেখাত নফল নমাজের মাঝে। তিন মাস তো শুরু হয়েছে এশা বাদে আর শেষ হয়েছে ফজরের আগে, ঠিক না নিবা? এই অত কম সময়ের ভিতরে তাই অত বিশাল কোরআন কিলা খতম করলা তুই, এটা আমি তো বুঝলাম না। হুজুর এখন তুমি কিতা বুঝতে?
হে খেয়ার করে হুয়া, তুই কিতা বুঝতে? তুমি কিতা বুঝবাই? বুঝার কোনো বিষয় নাই, তোমার জানা নাই। জবুর শরীফ 1000 ফলকর কিতাব জবুর শরীফ। দাউদ আলাইহিস সালামে তান খাদিমরে কইতা, আমার গুলার জিলগাদ্দি ঠিক করবাই। ও গুলার জিলগাদ্দি বুঝনি, খাফল ফিটির মাঝে ফেলাইয়া আর ফেটর নিচে দিয়ে দুইটা গৃহ দেওয়ার নাম হইল জিলগাদ্দি বান্ধা। এর ভিতরে তাই 1000 ফলকর জবুর শরীফ খতম করে দিতা। হুজুরে ফরমাইলা, অলি হল নবী হল তারা লাগি সময় সংক্ষেপ হইয়া যায়, বড় রাস্তা ছোট হয়ে যায়। তাই ফরমাইলা, হুজুরে আমরা সৌদি যাইতে হইলে টিকিট করবাই, প্লেন চড়বাই, 7 থেকে 8 ঘন্টায় যাইবাই। শাহজালাল যে সিলেট আইলা, কোন নৌকা কোনটা নাই, আল্লাহরে ভরসা কইরা বিসমিল্লাহ কইয়া এক ফলা দিছইন, এক ফলায় আল্লাহ তান রে আরব সাগর তাকি ভারত সাগর আইনা ফেলাইছইন। এটা কার দায়? আল্লাহর দান। বাদশাহ জুলকারনাইন তানরে দেখলে মাইসে কইতা হাইয়া কাল্লা আসাদ কাল্লা। তান কইতা আমার হায়াতর দোয়া কইর না, দোয়া করো হবাই, যে সত্তায় আমার এই কেরামতি গুলা দিয়া যায়, প্রশংসা করো তান ভাই। বাদশাহ জুলকারনাইন তান জীবনে সমগ্র বিশ্বরে দুইবার তান প্রদক্ষিণ করছেন। তান দিয়ে আল্লাহ এমন একটা গুলা দিছইন, এই গুলা একটা কি মারলে একটা ফালার ভিতরে 12,000 মাইল জায়গা পারাইয়া যায়। এক ফালা কত মাইল? 12,000 মাইল। হুজুর হইলে ওলি আল্লাহ যারা আল্লাহ বানায় তারার ব্যাপার আলাদা, তোমার মতো আমার মতো নয়। তারা লাগি রাস্তার সঙ্গে বইয়া যায়, সময় সঙ্গে বইয়া যায়। তারার কেরামতর উদ্দেশ্য লক্ষ্য তারার নাই, তারার কেরামত জাহির করেন স্বয়ং আল্লাহ। অলি হলে ইচ্ছা করি কেরামত দেখায়নি না, খে দেখায় আল্লাহ, আল্লাহ।